আল্লাহ জুবের নাম দুইটা ইংলিশ দিয়া কোথায় দুইটা ইংলিশ শিখা দেন।
কিরে, তুই ফকিরের বাড়ি তুই রাইছ কেলে?
চাচা, আজ থেকে আমি ফর নলেজ, আমি বিদ্যায় ভিক্ষা চাই।
ঠিক আছে, বল, What is your name?
My name is under the banyan tree.
এটা কি উত্তর হইলো?
I'm eating rice. Three hands. And watch gutter, doggy, operating.
নিজে খাইলিস ঠিক আছে, কুকুর তোর সহপাঠী?
I live and face poverty. My bedroom is footpath. My family sky.
তুই ইংরেজি না কবিতা বলতেছিস? তুই বিদ্যার ভিক্ষা শিখতে আসিস, ঠিক আছে, এটা কি ধরনের বেকার?
ভুল করলে মাফ করে দিন। Everything was one. So every bigger Hindu grammar.
Do grammar. আমি আর পড়াবো না, তুই স্কুলে যা।
বন্ধুরা, শেখার দরকার, এটা ফকির শেখা, নতুন শিক্ষা। Like, share.